নমস্কার বন্ধুরা, প্রথম দিন যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম সেই ভিডিওটি ছিল প্রথম রথ। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি সেই ভিডিওটি হলো আজকে উল্টো রথ অথবা দ্বিতীয় রথ। আমরা আপাতত যাচ্ছি দ্বারিকাপুরে মেলার উদ্দেশ্যে। আগের বারে সেই চন্ডাবুড়ি রথ দেখতে যে গেছিলাম সেইখানেই আমরা আবার পুনরায় পৌঁছে যাব। আজকের ডেট হলো একত্রিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বাংলার এবং ইংরেজির ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। আমরা পৌঁছে গেলাম রথের কাছে। দেখছেন পুরোহিত মশাই বাতাসাগুলি মানুষের দিকে ছুঁড়ে দিচ্ছে প্রসাদ রূপে, এবং সেই প্রসাদটি কুড়োনোর জন্য অনেকেই উদ্গ্রীব হয়ে সেই প্রসাদটি কুড়োচ্ছেন। ছোট বাচ্চা থেকে বড়রা কেউই ছাড়ছেন না এই প্রসাদ কুড়োতে। তারপরে আপাতত রথ দেখে আমরা ঢুকে গেলাম মেলার মধ্যে। প্যাচ প্যাচে কাদা ছিল, কিন্তু এবারে তা অনেকটা কম, কারণ বৃষ্টি হয়নি। আইসক্রিম দোকানে ভিড় দেখছেন, আইসক্রিম দোকান থেকে শুরু করে প্রতিটি দোকানেই মোটামুটি ভিড় থাকে এবং ভিড় ছিল বেশ। এবং এই দেখুন এখানে মনোহারি দোকান থেকে শুরু করে কাপের দোকান, কাঁচের গ্লাসের দোকান এবং এইখানে চুড়ির দোকান বা আগের বারে দেখলেন তামার জিনিস, আংটি, এই সমস্ত কিছুর দোকান। এখানে হরেক মাল পনেরো টাকা এইরকম। তারপরে মেয়েদের সামগ্রিক কসমেটিক এই সমস্ত জিনিস, যা জাতীয় জিনিস এইখানে সমস্ত কিছু মেলায় নিয়ে এসেছেন। চশমার দোকান এখানে দেখছেন। এই ছিল আজকে মোটামুটি মেলার ভিউজ। দেখুন মেলাটা। তারপরে কিছুক্ষণ মেলা দেখার পরে আমরা পৌঁছে গেলাম চারার যে দোকান আছে, এই চারার দোকানের সামনে। চারাগুলির দাম ছিল বেশ। পশ্চিমবঙ্গে যে সমস্ত ফল হয় অর্থাৎ পেয়ারা, আম, লিচু, সপেতা, নারকেল, সব রকমেরই মোটামুটি ফলের গাছ ছিল এখানে এবং নানা রকম ফুলের গাছও ছিল, ফুলের সম্ভার। তারপরে ফলের চারা দেখার পরে দেখলেন জিলাপির দোকান। লোভ না সামলাতে পেরে অল্প কিছু জিলাপি কিনে ওখানে খাওয়া দাওয়া করলাম। তারপরে আপাতত এনএইচ সিক্সটিন ধরে বাড়ির পথে আবারও রওনা দিলাম। দেখছেন এনএইচ সিক্সটিনের ভিউজটা সত্যিকারেরই সুন্দর দেখাচ্ছে এই সন্ধ্যা।
ডেবরায় চণ্ডাবুড়ির রথ এবং মেলা দুটো দেখার পরে আমরা পৌঁছে গেলাম আপাতত মাড়তলায়। মাড়তলায় যে রথ হয়, ছোটোবেলা থেকে যেই রথ দেখে আমরা অভ্যস্ত বা যেই রথ না দেখলে আমাদের ঠিক মন ভরে না, সেই রথ দেখতে পৌঁছে গেলাম মাড়তলাতে। আমরা মাড়তলায় আপাতত রথ দেখলাম এবং রথ দেখার পরে আমরা পৌঁছে গেলাম বাড়ির দিকে, বাড়ির দিকে রওনা দিলাম। এই ছিল আজকের ভিডিও। এই ধরনের আরও নানা
এই ছিল আজকের ভিডিও। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.